জয় মা তারা। maa tara astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি যে তারাপীঠ মন্দিরের গোপন রহস্য এবং বিশ্বের মহাশক্তির তন্ত্রক্ষেত্র তারাপীঠ মন্দির কেন এত জাগ্রত, সে নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন maa tara astrology চ্যানেল। এইখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত, দানা দক্ষিণা এই সকল ব্যাপারে কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। জয় মা তারা। আজ আমরা জানব এমন এক মন্দিরের কথা যেখানে দৈব শক্তির গোপন রহস্য আজও মানুষকে চমকে দেয়। বলছি তারাপীঠ মন্দিরের কথা। এই মন্দির শুধুমাত্র শক্তিপীঠ নয়, এটি একটি মহাশক্তির তন্ত্রক্ষেত্র, যেখানে মা তারা স্বয়ং বিরাজ করেন। মা তারা তারাপীঠে অবস্থান অবশ্যই করেন, কিন্তু তার সাথে অবস্থান করেন তার সন্তান, যাকে বলা হয় বামাক্ষেপা। তারাপীঠ মন্দির অবস্থিত পশ্চিমবঙ্গের অবস্থিত বীরভূম জেলায়। এখানে 51টি পীঠের মধ্যে একটি পীঠস্থান হচ্ছে তারাপীঠ। এইখানে সতী মায়ের চোখ পড়েছিল, তাই এই স্থান হয়ে ওঠে তন্ত্র সাধনার মহান ক্ষেত্র। মা তারা এখানে কালো রঙের ও ভয়ঙ্কর রূপে বিরাজমান। তার কোলে শিব যেন শিশু রূপে এইখানে দেবীকে দেখা যায় একমাত্র তারাপীঠেই। রামপ্রসাদ সেন ও বামাক্ষেপা এই দুই মহান সাধকের নাম তারাপীঠের মন্দিরের সাথে জড়িয়ে আছে। বামাক্ষেপা মহাশ্মশান তন্ত্রে সিদ্ধ ছিলেন। তিনি মা তারার চরণে বসেই অলৌকিক শক্তি পেয়েছিলেন। তারাপীঠের পাশে অবস্থিত মহাশ্মশান, এই স্থান রাতভর তন্ত্র সাধনার গুঞ্জরিত অবস্থায় থাকে। এইখানে বহু সাধক আজও পর্যন্ত তারা মায়ের অর্চনা করেন আর মা তাদের দর্শন দেন নিত্য।
অনেকে বলেন তারাপীঠে কেউ খালি হাতে ফিরে আসেন না, মা সকলকে কিছু না কিছু দেন। এমনকি বহু মানুষের রোগ থেকে মুক্তি, মানসিক শান্তি, অর্থপ্রাপ্তি সব ঘটে এখানে মা তারার কৃপায়। তারাপীঠ শুধু একটি মন্দির নয়, এটি একটি আধ্যাত্মিক শক্তির এক বাস্তব ক্ষেত্র। এখানে মা তারা যার উপরে কৃপা করে তার জীবন বদলে যায়। তাই এখানে এই বলে ভিডিওটি শেষ করছি এবং আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জয় মা তারা লিখতে ভুলবেন না। পরবর্তীতে আমি ভিডিও নিয়ে আসবো sadhak Bamakhepa র উপর একটি ভিডিও। এই বলে এখানে ভিডিওটি শেষ করছি। জয় মা তারা।